কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই কন্যা রাশির মানুষরা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কন্যা রাশির মানুষদিকে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময় দুঃখ যেন এক অদৃশ্য শিকলের মতো আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, কিংবা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে কন্যা রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025-এর এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই horoscope কন্যা রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু কন্যা রাশির জন্য আবারও একবার তাই একক যোগ কারকগ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে মঙ্গল কন্যা রাশি হিসাবে একাদশভাবে। শুক্র এই মুহূর্তে কন্যা রাশি হিসেবে নিচস্থ বা পীড়িত থাকলেও অর্থাৎ 2025-এর 1 নভেম্বর, 2 নভেম্বর এবং 3 নভেম্বর থেকে আগামী 7ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও 7ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কন্যা রাশি হিসাবে অষ্টমভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাওয়া যাচ্ছে। সৃষ্টি হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যার পর কন্যা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে কন্যা রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে কন্যা রাশি সাপেক্ষে এই মঙ্গল, বুধ, শুক্রের ট্রানজিটের প্রভাবে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে কন্যা রাশির দশমে এবং সেখানে পঞ্চমে দৃষ্টি প্রদান করছে, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই কন্যা রাশি বা ভার্গ রাশির সাপেক্ষে ঘটতে চলা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপের প্রথম ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনাদের জয় ঘোষিত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে যে এতদিন শত্রুতা, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য পেয়ে আসছিলেন, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে যে একটা চাপ, বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, কিংবা আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল, সেই সমস্ত শত্রুতার অবসান ঘটবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কন্যা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে এবং আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথ কন্যা রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, ইতিমধ্যে কন্যা রাশি হিসাবে কেতু এতদিন অবস্থান করার কারণে শরীরের অবস্থাও মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছিল। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সেই রোগ কিন্তু সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। তবে এরপর কেতু কিন্তু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন সিংহ রাশিতে, যার প্রভাবে কন্যা রাশির মানুষের স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই রোগ প্রতিরোধের ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কেন বেশ কয়েকটি গ্রহ বা নক্ষত্রের রাশিগত পরিবর্তন ঘটেছে কন্যা রাশির সাপেক্ষে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা। আগামী সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় সমস্ত সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বা বিভিন্ন ক্ষেত্রে আপনারা পিছিয়ে এসেছেন, সফলতা প্রাপ্তি করতে পারেননি, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি বা ভার্গ রাশি হিসাবে কে মিটে যাবার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কন্যা রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অবহেলা, কষ্ট অনেক কিছুই সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছু সহ্য করতে হয়েছে। সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিলেন কন্যা রাশির মানুষরা। অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথার দূরত্ব বজায় সৃষ্টি হয়ে গিয়েছিল বা ব্রেকআপ বা সেপারেশনের পথে যে সম্পর্কগুলি এগিয়ে যাচ্ছিল, অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, পুনরায় জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া কিংবা সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে একটা প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা ভালো রাশি হিসাবে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটা কিন্তু বিগত কয়েক মাস বা বছর ধরে কন্যা রাশির মানুষদের নানা রকম গোলযোগ, নানা রকম প্রবলেম সৃষ্টি হয়েছে। মূলত অর্থ ইনকামের পথে চলছে নানান সমস্যা, নানান বাধা। আপনি যেই জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় কিছু গোলযোগ দেখা দিচ্ছে। অনেকে চাকরি হারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানির টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে বা অনেকের ক্ষেত্রে অফিস লক আউট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বেশ কিছু ক্ষেত্রে কর্মহারা হয়ে মোটামুটি বাড়িতে বসে রয়েছেন। তাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত জায়গায় পরিবর্তন আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাস, এই দুটি সময়কাল আপনাদের জব হরোস্কোপ কিংবা মানি হরোস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে পরিবর্তন আসছে। মূলত চাকরি প্রাপ্তির জায়গায় যেমন নতুন পথের দিশা খুঁজে পাবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় পরিবর্তন যেমন আসবে, ঠিক তেমনই টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে এতদিন জমিয়ে রাখতে পারছিলেন না, যে কোনো দিক থেকে খরচ হয়ে যাচ্ছিল। প্রেমিক প্রেমিকের সাথে ঘুরে বেড়ানো, পরিবারের শখ আহ্লাদ মেটানো কিংবা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বা তাদের প্রয়োজনে ঘুরতে বা বেড়াতে গিয়ে নিজেদের বিলাসিতাকে মেনটেন্স করতে গিয়ে অনেক সময় জমানো টাকা, জমানো পুঁজি হঠাৎ খরচ যে হয়ে যাচ্ছিল, সেই জায়গার পরিবর্তনগুলি আমরা ভার্গো রাশি বা কন্যা রাশি হিসাবে এরপর দেখতে পাবো। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল মঙ্গলের ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু প্রবেশ করতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে, যার প্রভাবে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে একটা আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রবেশ করছে একাদশের মঙ্গল। তাই আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মহাবিশ্বের সমস্ত গ্রহ নক্ষত্র এবং ইউনিভার্স আপনাদের পক্ষে সহায় হচ্ছেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কি বুধ এবং শুক্রের তাদের মিলিত গোচর হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে কন্যা রাশির অষ্টম ভাবে। তাই বুধ এবং শুক্রের এই মিলিত গোচরের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে অনেকটা লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি শুক্রের ট্রানজিটে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, তার সাথে অনেকটাই হেল্প পাওয়া, অর্থাৎ বিজনেস হরস্কোপটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ব্যবসা জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে এগিয়ে যেতে পারবেন। যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা যে কোনো ব্যবসার সাথে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটাও কিন্তু আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে দেখতে পাবো। আপনারা যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো জায়গায় যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন, আগামী সময়কালের মধ্যে সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা বেশ অনেকটা অপরচুনিটি লাভ করতে পারবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। তবে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে সূর্যের গোচর হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে অনেক সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে একটু মুক্তি পাবেন। পরিবারের মানুষজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন কিংবা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। যে কোনো ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানে চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন ভ্রমণ অর্থাৎ ট্রাভেল কিন্তু আগামী দিনগুলিতে আপনার জন্য শুভ প্রভাব ফেলতে চলেছে। বেশ কিছু রোমাঞ্চকর মুহূর্তের সাক্ষী কিন্তু হতে পারবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। কন্যা রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো বেশ কিছু জায়গায় কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, বেশ কিছু জায়গায় থেমে যেতে হবে।
প্রথমত কন্যা রাশির মানুষদেরকে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়েও এই জায়গাটাতেও কিন্তু কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি রাহু কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে এবং কিছু অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে। তাই আগামী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে কিন্তু কন্যা রাশির মানুষদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অন্যদিকে কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিছু কাজের ক্ষেত্রে বাধার সম্মুখীন হওয়া, কোনো বচসায় জড়িয়ে যাওয়া কিংবা কিছু অযাচিত বদলির মতো ঘটনা ঘটতে পারে, যেটা আগামী সময়কালে আপনার রাশির সাপেক্ষে সতর্কতা অবলম্বন ইঙ্গিত করছে। তাই এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করতে হতে পারে। এটি পাশাপাশি পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে কিছু বিবাদ বা কোনো মতবিরোধ বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এই জায়গাটাতেও কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের দৈনন্দিন জীবনেও নানা রকম প্রভাব ফেলবে, নানা রকম সমস্যা আসতে পারে, তাই ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করবেই। তাই এই জায়গাগুলিতে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত স্ট্রেস, টেনশন এইগুলিকে দূরে সরিয়ে রাখতে হবে ভার্গ রাশি বা কন্যা রাশির মানুষদেরকে। অন্যদিকে যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা অবশ্যই জরুরি। এরই পাশাপাশি যে কোনো প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের ক্ষেত্রে বা যে কোনো সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটবে, যারা আপনাদের সম্পর্কগুলিকে বাধা দেওয়ার চেষ্টা করবে বা ভাঙন লাগানোর চেষ্টা করবে, কিংবা সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের বা বদনামের ভাগিদার হতে পারেন। এই জায়গাগুলিতে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করা উচিত। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনারা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক কাজের সমাধান করে ফেলতে পারবেন। অনেক জায়গায় নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমনভাবে মোড় নিতে যাচ্ছে আপনার দিকে যা আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন আপনাকে যে অবহেলা করতো, আপনার কথার গুরুত্ব দিত না, আপনাকে গুরুত্ব দিত না, তবে এরপর সেই জায়গায় আপনি সংসারে সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে কন্যা রাশির মানুষরা। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এখন এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, কিংবা যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে মতবিরোধ, মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সেই জায়গায় নতুন নতুন করে সম্পর্ক তৈরি হবে, কিংবা পুরাতন সম্পর্কে ভুল বোঝাবুঝিকে দূর করে সম্পর্কের জায়গায় নতুন মোড় নিতে চলেছে। যেই সম্পর্কগুলির আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলিও আবার নতুন করে প্রাণ ফিরে পেতে চলেছে। যেই স্বপ্নগুলির আশা ছেড়ে দিয়েছিলেন, হয়তো কোনো চাকরি ব্যবসায় কোনো স্বপ্নের অপেক্ষা ছিলেন, যেই স্বপ্নগুলির আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে যাচ্ছিল, সেগুলি আবারও নতুন করে আশার আলো জ্বলে উঠতে থাকবে। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন।
অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের কাজগুলিও এবার পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কারের অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্ন, সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ভার্গ রাশি বা কন্যা রাশির ক্ষেত্রে পরিবারে বাবা মায়ের সাথে বা সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মতবিরোধ চলছিল সেই মতবিরোধ অনেকটাই মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বিজনেসের জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় পর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান ঘটবে। কন্যা রাশির কিছু প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলেই আসছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তিতে বাধা কিংবা পড়াশোনায় বাধা, তারা বুধের প্রতিকার করুন, তারা পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন। যারা দীর্ঘদিন ধরে একটা শত্রুতা পেয়ে যাচ্ছেন, যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকাম করলেও সেভিংস করতে পারছে না, চাকরি হারা কর্মহারা হয়ে যাচ্ছেন, তারা শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি শনিবার তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের সামান্য পরিমাণ হলেও। এরই পাশাপাশি যারা ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাচ্ছেন রাহুর প্রতিকার অবশ্যই করুন।